শাওয়ালের কয়টা রোজা? 6টা। শাওয়ালের কয়টা রোজা? নবীজি বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরিন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি রমজানে রোজা রাখলো, রমজানের রোজার পর আরো অতিরিক্ত 6টা রোজা রাখলো, কয়টা? 6টা রোজা রাখলো, আল্লাহ তাআলা তার আমলনামায় পূর্ণ বছর রোজা রাখার সওয়াবের আমল উঠাই দিবেন। সুবহানাল্লাহ। শাওয়ালের 6 রোজা, রমজানে 30 দিন 30 রোজা রাখলেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় ন্যূনতম 300 দিনের রোজা রাখার সওয়াব উঠাই দিবেন। সুবহানাল্লাহ। বছরে কয় দিন হয়? 360 দিন। রমজানের রোজা রাখলাম, 300 দিন হলো, আরো বাকি রইল কয় দিন? 60 দিন। রমজানের পরে শাওয়ালের 6টা রোজা রাখবেন, 6 10 60। আল্লাহ তাআলা একেবারে নিম্নমানের যদি কোনো ব্যক্তি ন্যূনতম রমজানের রোজা এবং শাওয়ালের 6টা রোজা রাখে, তো আল্লাহ তাআলা তাকে কানাকা সিয়ামি দাহরিন, পুরো বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামা উঠাই দেন। সুবহানাল্লাহ। শাওয়ালের রোজা কখন রাখবো, কিভাবে রাখবো? শাওয়ালের রোজা রাখার ক্ষেত্রে একসাথে রাখা জরুরি না, ভালো করে বোঝেন, একসাথে রাখা কি না জরুরি না, আপনি ভেঙ্গে ভেঙ্গে রাখতে পারেন, পুরা শাওয়াল মাসে রাখলেই হইল। একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখবেন, ঈদের পর থেকে মেহমান আসে কিনা? আমাদের সমাজে মেহমানের কদর কম না বেশি? কম না বেশি? কম। মেহমানের কদর করে না, মেহমানের কদর আপনারা বোঝেন না। মেহমানকে কি করে কদর করতে হয়? আমাদের ছোট্ট ছোট্ট মাদ্রাসার বাচ্চাদেরকে আপনি যখন জিজ্ঞাসা করবেন, ওরা ছোট্ট করে আরবি ছন্দগুলো বানানো হয়েছে, যতে জয়ফুন, জয়ফুন মেহমান, মেহমান যখন ঘরে আসে কি নিয়ে আসে? বরকত নিয়ে আসে। কি নিয়ে আসে? বরকত নিয়ে আসে। নবীজি হাদিসে বলেন, মেহমান যখন তোমার বাড়িতে আসে তো হাত ভর্তি করে আসে, আবার যখন তোমার ঘর থেকে ফিরে যায় তো খালি হাতে ফিরে যায়। কি হাতে ফিরে যায়? খালি হাতে ফিরে যায়। আমাদের সমাজের কিছু লোক আছে, মেহমান দেখলে মুখ কালা, মেহমান দেখলে কি, এটা করা উচিত না। মেহমানদারিত্ব করেন, মেহমান বরকত নিয়ে আসে, আপনি হাসি মুখে তার সাথে কথা বলেন। ভাই, শুধু খাওয়ানোটাই আপ্যায়ন না, আপনি পেট ভর্তি করে তাকে খাবার খাওয়াইলেন, খাবারের সমস্ত আইটেমগুলো তার সামনে নিয়ে দিলেন, কিন্তু আচার ব্যবহার ভালো করেন নাই, তার যে বিষয়গুলো আপনি এগুলো লক্ষ্য রাখেন নাই, তাহলে পরিপূর্ণ আপ্যায়ন হয় নাই। সার্বিক বিষয়গুলো লক্ষ্য রাখে মেহমানের মাংস অনুযায়ী তাকে কদর করা, এটা হলো কোরআন সুন্নাহর থিওরি, ইসলামের থিওরি। তাহলে ঈদের পরে যেহেতু মেহমান থাকে বেশিরভাগ, বিশেষ করে আমাদের মা বোনরা না বুঝার কারণে, এমন একজন মেহমান আসছে, বুজুর্গ মানুষ, বুজুর্গ শুধু পুরুষ মানুষ হয় না, মহিলারাও আছে। মহিলা আছে না? একজন মনে করেন আল্লাহর ওলি বুজুর্গ মানুষ আসলো, তাহলে আপনি এই নফল রোজা বাদ দিয়ে তার সাথে খাবার খাওয়াটা রোজার চাইতে আরো বেশি সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় উঠাই দিবেন। সুবহানাল্লাহ। মেহমান থাকলে আপনার রোজা ভেঙে খাবার খান, যেহেতু সুন্নত রোজা, নফল রোজা। কি রোজা? নফল রোজা। শাওয়ালের রোজা একসাথেও রাখতে পারেন, ভেঙ্গে ভেঙ্গেও রাখতে পারেন, কোনো নিষেধ নাই। আজকে একটা রাখলেন, 2 দিন পর একটা, 3 দিন পর একটা, এভাবে কোনো নিষেধ নাই। মা বোনদের রমজানে যে বাংতি রোজা আছে, এই রোজাগুলো কখন রাখবেন? আপনি শাওয়ালের রোজার আগেও রাখতে পারেন, পরেও রাখতে পারেন, কিন্তু এখন যে রোজাগুলো রাখবেন অবশ্যই নিয়ত করতেই হবে যে আমি শাওয়ালের রোজা রাখতেছি অথবা রমজানের কাজা রোজা রাখতেছি, এই নিয়ত অবশ্যই করতে হবে। মাঝে মধ্যে রোজা রাখার ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে কয়টা রোজা রাখতেন? দুইটা। কয়টা রোজা? নবীজি প্রতি সোমবারে রোজা রাখতেন। প্রতি কি বারে? নবীজি সোমবারে রোজা রাখতেন। আমরা রসুলকে ভালোবাসি কিনা? নবীজিকে ভালোবাসি। রসুলের জন্মদিন উপলক্ষে নবীজি রোজা রাখতেন। কি করতেন? ভালো করে বুঝেন, আমল করেন না করেন আগে বুঝার চেষ্টা করেন। নবীজি যাকে আমরা আপনারা ভালোবাসি, নবীজির জন্মদিন উপলক্ষে রোজা রাখতেন। আর মুসলমানের সন্তানরা ইহুদি, নাসারা, খ্রিস্টানদের কৃষ্টি কালচার গ্রহণ করে জন্মদিনে কেক কাটে। কি কাটে? এটা এই ইতিহাস আপনারা দেখেন নাই? আপনারা কেক কাটেন নাই কেউ? জন্মদিন উপলক্ষে কেক খান নাই? আল্লাহ হেফাজত করুক, না খেলে তো ভালো, আলহামদুলিল্লাহ। আমি মনে ভুল বলতেছি। একেবারে শিক্ষিত সমাজ না, গ্রামগঞ্জ থেকে শুরু করে জন্মদিনের তারিখগুলো লিখে রাখে, ওই দিন ঘর সাজানো থেকে শুরু করে কেক খাওয়া থেকে শুরু করে। নবীজি জন্মদিন উপলক্ষে কি করতেন? রোজা রাখতেন। আর আমাদের যত কাজ আছে, যত খাওয়া, মানে যত খাওয়া যায়, হুজুর খাওয়া থেকে নিষেধ করেন না, আমলের খবর নাই, আমরা কেক খাই, জন্মদিন উপলক্ষে পালন করি, আবার দাওয়াত করি, আরো যত অনুষ্ঠান আছে অন্যায় অপরাধ সবগুলো করতে থাকি। তাহলে নবীজি সপ্তাহে দুইটা রোজা রাখতেন, একটা হলো সোমবার আর একটা হলো বৃহস্পতিবার। কি বার? সোমবার আর বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। শুধু শুক্রবারে রোজা রাখা নিষেধ, শুধু একদিন সপ্তাহে শুক্রবারে রোজা রাখা যাবে না। এবং মাসে নবীজি তিনটা রোজা রাখতেন, আইয়ামে বীজের রোজা 13, 14, 15, 13, 14, 15। আপনি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে পারেন, মাসে তিনটা রোজা রাখতে পারেন, আইয়ামে বীজের রোজা 13, 14, 15। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগে আমরা আলোচনা শুনেছি, শাবানে সবচেয়ে বেশি রোজা রাখতেন, নিসফে শাবানের রোজা। আর বিশেষ করে আমাদের মহিলারা যে রোজাগুলো নাই কোরআন সুন্নায়, আমল বেশি দেখানোর জন্য শবে মেরাজের রোজা আছে না নাই?
এই শবে মেরাজের রোজা নবীজি কোনোদিন রাখছেন? সাহাবায়ে কেরাম কোনোদিন রাখছেন? তাহলে এই আমলগুলো আপনাদেরকে কে বলছে করার জন্য? আপনি সোমবারে রোজা রাখেন, বৃহস্পতিবারে রাখেন, আইয়ামে বীজের রোজা রাখেন, শবে মেরাজের রোজা কোরআন সুন্নায় কোথাও নাই, নবী রাখে নাই, সাহাবায়ে কেরাম রাখে নাই। আপনি এত বছর পর আপনাকে কে বলছে রোজা রাখার জন্য শবে মেরাজের রোজা? শবে মেরাজের রোজা নবীজি রাখে নাই, সাহাবায়ে কেরাম রাখে নাই। অনেক আমলের আগ্রহ দেখানো যাবে না, কোরআন সুন্নাহকে বাদ দিয়ে এতটা আগ্রহ দেখার জন্য কোরআন সুন্নাহ বলে নাই। এই জন্য এই আমলগুলো, বিশেষ করে শাওয়ালের রোজা, কিসের রোজা? শাওয়ালের রোজা, 6টা রোজা, এটা আপনি একসাথেও রাখতে পারেন, ভেঙ্গে ভেঙ্গেও রাখতে পারেন। ফজিলত কি? যদি কোনো ব্যক্তি শাওয়ালের রোজা রাখে তো আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় পুরো বৎসর রোজা রাখার সওয়াব উঠাই দেবেন। সুবহানাল্লাহ। কয় নাম্বার গেল? কয় নাম্বার গেল? রমজানের পরবর্তীতে আমল, 1 নাম্বার যে আমলগুলো করছি নষ্ট করব না, 2 নাম্বার শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করব, 3 নাম্বার মাঝে মধ্যে রোজা রাখবো। মাঝে মধ্যে কি করব? রোজা রাখবো। 4 নাম্বার করণীয় হলো, রমজানে আমাদের কোরআনের সাথে গভীর একটা সম্পর্ক ছিল কিনা? রমজানে গভীর একটা সম্পর্ক ছিল। রমজানের বাহিরে আমরা কোরআন শরীফ পড়তে পারি না এমন মানুষ সমাজে কম না বেশি? অনেক বেশি। কিন্তু মুখস্থ তেলাওয়াত করতে পারে না এমন মানুষ সমাজে 2-4 জন। সূরা ফাতিহা পারে না এমন মানুষ আছে? এমন মানুষ কেউ নাই। সূরা ফাতিহা পড়তে পারে না, আর কোরআন শরীফের মধ্যে সূরা ফাতিহা নাই। রমজানে যেহেতু কোরআনের সাথে আমাদের গভীর একটা সম্পর্ক ছিল, ভাই রমজানের পর থেকে একেবারে আগামী রমজান পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আপনাকে পুরা কোরআন শরীফ আমি পড়তে বলতেছি না, আপনি প্রতিদিন অল্প সময় হলো, 2 মিনিটের জন্য হলো কোরআন শরীফের কপিটা খুলে ধরে সূরা ফাতিহা পারেন না সবাই? সূরা ফাতিহাটা বের করে চোখ দিয়া দেখে দেখে হাত দিয়া পড়া যাবে না ইনশাআল্লাহ। তাহলে রমজানে কোরআনের সাথে গভীর সম্পর্ক ছিল, রমজানের বাহিরে কোরআনে কারিম বেশি করে পড়বো ইনশাআল্লাহ। এটার আলোচনা সামনে আসবে। আর আমাদের মা বোনদেরকে তো কোরআন শরীফ পড়ানোর ফিকিরও আমরা করি না, কোরআন শরীফ পড়ার কি করি না, ফিকির করি না। ঘরে কোরআনে কারিমের তেলাওয়াতের অভ্যাস করেন, মহিলাদেরকে কোরআনে কারিম তেলাওয়াত শিখান, এটা গুরুত্বপূর্ণ এক বিষয়। মাদ্রাসার ব্যাপারে আলহামদুলিল্লাহ এখন সচেতন অনেকটা, তারপরও ওই রকম সচেতন এখনো হন নাই। এজন্য বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ান, ছেলে হোক মেয়ে হোক, আগে প্রাথমিক পর্যায়ে তাকে কোরআনে কারিমের শিক্ষা দেন। 5 নাম্বার রোজার পরে করণীয় হলো ফরজ নামাজগুলো কোথায় পড়বে পুরুষরা? ফজরের নামাজে মুসল্লি পাওয়া যায় না, এশারের নামাজে নাই, আসরে নাই। রমজানে মাশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজের মধ্যে মুসল্লিদের মসজিদের যে হালত ছিল রমজানের বাহিরে রোজার ঈদ উঠছে, নামাজ পড়ছি, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছি, গুনাহ সব মাফ করা শেষ, এখন আর গুনাহ নাই। আবার আরেক রমজানে রোজা রাখবো, ঈদের দিন কান্নাকাটি করে আল্লাহর কাছে মাফ চাইবো, মাঝখানে এত নামাজ টামাজ পড়ার দরকার নেই। নাউজুবিল্লাহ। নবীজির জীবনে পাথর বাঁধা অবস্থায় পেটের ভিতরে যুদ্ধের ময়দানে চলতেছে, যুদ্ধ করতেছে, কি করতেছে? যুদ্ধ চলতেছে, তখনও সাহাবে কেরাম দল এভাবে নির্ধারণ করছেন, একটা জামাত রুকুতে যাবে, আরেকটা জামাত পাহাড়ের দায়িত্ব কাজ করবে, তারা আবার আসবে মাঝখানে, আবার তারা যাবে, তারপরও নামাজ ছাড়ার কোনো সুযোগ নাই। একজন মানুষ অসুস্থ, দাঁড়াইতে পারতেছে না, নামাজ মাফ, নামাজ মাফ। হাসপাতালের বেডিংয়ে শুয়ে আছে, তার অজ্ঞান হয় নাই, সুস্থ, তার মাথা এখনো তার মেধা মস্তিষ্ক নষ্ট হয় নাই, বসতেও পারতেছে না, শুয়ে আছে, নামাজ মাফ। তখনও ইশারা করে নামাজ পড়তে হবে। তাহলে আপনারা যে এই যে দোকানে বসা থাকেন, রাস্তাঘাটে ঘুরতে থাকেন, এটা কিভাবে নামাজ মাফ হবে, এটা তো আমি আমার বুঝে আসে না। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে ওযুর পানি আগাই দিছেন, মেসওয়াক আগাই দিছেন। নবীজি বললেন, কাব, তুমি আমার কাছে কিছু চাও। বুখারী শরীফের হাদিস। কাব ইবনে মালিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে সাথী হতে চাই। সুবহানাল্লাহ। দুনিয়াতে চায় নাই, বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে সাথী হতে চাই। নবীজি বললেন, আও গায়রু যালিকা কাব, এটা ছাড়া অন্য একটা চাও। ভালো করে একটু নিজের মাথাটা একটু চিন্তা করবেন, চাইছে কে? কাব ইবনে মালিক একজন সাহাবী, আর একজন আদনা সাহাবীর আমল যদি এক পাল্লায় রাখা হয়, পুরো পৃথিবীর আমল যদি এক পাল্লায় রাখা হয়, কার আমল বেশি হবে? কার আমল বেশি হবে ভাই? সাহাবীর। কিসের আবার ওলি? অলির এখানে খাওয়া নাই। ভালো করে বোঝেন কথাটা কেন বলতেছি, একটু জ্ঞানী ব্যক্তিদের জন্য ইশারাই যথেষ্ট। একজন সাহাবী, নবী বলছে আমার কাছে তুমি কিছু চাও, সে বলছে আমি আপনার সাথে জান্নাতের সাথী হতে চাই। সাহাবী নবী বলছেন এটা ছাড়া অন্য কিছু চাও, কারণ জান্নাতের সাথী হওয়াটা, আমি মোহাম্মদ যদি আল্লাহর কাছে জান্নাতে যাইতে না পারি, তাহলে আমি তোমাকে কিভাবে সাথী বানাইব? নবীজি বলতেছে আমি যদি নাও যাইতে পারি তাহলে তোমাকে আমি সাথী কি করে বানাবো? কাব ইবনে মালিক বলতেছে ইয়া রাসূলুল্লাহ, না, আমি এইটাই চাইছি, আপনি আমাকে জান্নাতের সাথী বানাবেন। নবীজি বলছেন তাহলে তোমার কাছে আমার একটা সুপারিশ, তুমি আমাকে কি করবা? ফাইন্নি, তুমি আমাকে বেশি করে দুনিয়াতে সেজদা দিবা, বেশি করে নামাজ পড়বা, যেন আমি আল্লাহর কাছে সুপারিশ করে যেন তোমাকে আমি রসুলের সাথী বানাইতে পারি। সুবহানাল্লাহ। কি করবা?
সেজদা দিবা, নামাজ পড়বা, কি করবা? সেজদা দিবা। আমাদের সমাজে এমন অনেক লোক আছে, নামাজের খবর নাই, বাবারে খুশি করো। কাকে খুশি করো? এত নামাজ পড়া দরকার আছে? লাখ লাখ কোটি কোটি টাকা বাবাকে দাও, নামাজ পড়া দরকার নাই, বাবা খুশি মানে আল্লাহ খুশি। নাউজুবিল্লাহ। বাবার অবস্থা কয়টা বাজবে আর আপনাদের অবস্থা কয়টা বাজবে, এটা একমাত্র আল্লাহ মালিক ভালো জানে। এই জন্য নামাজ ছাড়ার কোনো সুযোগ নাই। যাদের ব্যাপারে যেই জায়গায় নামাজের ঘাটতি আছে ওই জায়গায় যাওয়া যাবে না। নামাজ ছাড়া কোনো মানুষ বুজুর্গ হতে পারে না। এই জন্য নামাজ গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য ভাই নামাজ, রমজানে যেভাবে আমরা নামাজ পড়ছি, রমজানের বাহিরে 5 নম্বর আমল হলো ফরজ নামাজগুলো পুরুষরা আমরা জামাতে পড়বো ইনশাআল্লাহ। রমজানের পর 5টা আমল, রমজানে যে আমলগুলো জমা করছে আমলগুলোকে নষ্ট করব না। শয়তানকে যদি বন্ধু বানাইতে হয় শত্রু হিসাবে বন্ধু বানাবো, বন্ধু হিসাবে বন্ধু বানাবো, বন্ধু বানাবো না। মাঝে মধ্যে রোজা রাখা, বিশেষ করে শাওয়ালের 6টা রোজা রাখা। পবিত্র কোরআনে কারিম রমজানে তেলাওয়াত করছিলাম, রমজানের বাহিরে পড়তে না পারলে কমপক্ষে সূরা ফাতিহাটা 1 মিনিট হলেও দেখে দেখে পড়া, ফরজ নামাজগুলো পুরুষরা জামাতের সাথে এসে পড়া। আল্লাহ আমাদের এই 5টা আমলের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।